পোশাকের সাথে সাথে সবকিছু, মন মানসিকতা সবকিছুরই পরিবর্তন হয়।
পুলিশ, র‍্যাব ও আনসারের নতুন পোশাক নির্ধারণ। বাংলাদেশের পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখন থেকে নতুন পোশাক পরিধান করবেন, যা তাদের কাজের পরিবেশ এবং বাহিনীর মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত হবে। সোমবার ২০ জানুয়ারি সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পোশাক পরিবর্তনের এ চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেন। তিনি জানান, পুলিশের পোশাক হবে লোহার রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই রঙের এবং আনসারের পোশাক হবে সোনালী গমের রঙের। তিনি আরও বলেন, এই পোশাকগুলোর মধ্যে তিনটি মূল রং নির্ধারণ করা হয়েছে, যা পর্যায়ক্রমে বাহিনীর সদস্যদের মাঝে বিতরণ করা হবে। বর্তমানে পোশাকগুলো আস্তে আস্তে পরিবর্তন করা হবে। এদিনের সভায় ১৮টি পোশাক পরিহিত পুলিশ, র‍্যাব ও আনসারের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন, যারা বিভিন্ন পোশাকের মধ্যে থেকে তিনটি পোশাক চূড়ান্ত নির্বাচন করেন। উল্লেখযোগ্য বিষয় হল, গত ১১ আগস্ট সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন পুলিশ ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের বিষয়ে পূর্বাভাস দিয়েছিলেন। তিনি জানান, পুলিশ কমিশন গঠন করে পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে হবে, যাতে এটি একাধিক রাজনৈতিক দলের অধীনে না চলে যায়। এখন থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নতুন পোশাক বাহিনীর বৈশিষ্ট্য ও দায়িত্বের সাথে আরও মানানসই হবে, যা জনগণের কাছে তাদের পেশাদারিত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হবে। Deshjogot desk news.